হ্যালো ফ্রেন্ডস, তো এই প্রথমবার হলদিয়াতে ব্রাঞ্চ ইটালিনোতে আমি এসে গেছি হলদিয়ার চৈতন্যপুরে। তো দেখতেই পেয়েছো ভীষণ বড় ব্রাঞ্চ ইটালিনো। তো আমি অলরেডি বিভিন্ন রকম ফাস্ট ফুডগুলো আগে ফার্স্ট দেখাচ্ছি আপনাদেরকে, কত টাকা প্রাইস এখানে, কত কম টাকায়, ঠিক আছে। বিভিন্ন রকম ফাস্ট ফুড আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই এবং ভালো টেস্টি ফাস্ট ফুড। তো আপনারা অবশ্যই চৈতন্যপুর বালুঘাটা রোডে আপনারা ব্রাঞ্চ ইটালিনো অবশ্যই পেয়ে যাবেন। বিভিন্ন রকম বার্থডে কেক আছেন এখানে, এছাড়াও পিস কেক অবশ্যই হবে, এছাড়া আমুলের বিভিন্ন রকম আইসক্রিম আছে, মিল্ক আছে, ঠিক আছে। এছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন অবশ্যই এখানে বিভিন্ন রকম কম দামি, মানে এতটাই কম প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে বিভিন্ন রকম fast food, cake, chocolate, Dairy Milk, এছাড়া বার্থডে কেক স্বদেশটা এখানে অবশ্যই ওনার। তো স্বদেশটার হচ্ছে দুটো স্টল আছে এখানে, দেখতেই পেয়েছেন ব্রাঞ্চ ইটালিনো আছে, এছাড়া উপহার সিনেমা হল চৈতন্যপুরের সামনেই আছে। বিভিন্ন রকমের বিস্কুট, চকলেটের শপ।
প্লিজ অবশ্যই চলে আসবেন আমাদের এই ব্রাঞ্চ ইটালিনোতে এবং স্বদেশদা সিনেমা হলের সামনে দোকানে। তো সবাইকে জানাই আমন্ত্রণ। তো খুবই ভালো লাগবে, আপনারা এখানে আসুন একবার।